হুজুর, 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 আপনার কি শরীর বেশি খারাপ? বাহিরে সবাই বসে আছে, তাদেরকে আজকে চলে যেতে বলবো? হুজুর, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি করা যায়?
কি করুম মানে? দাফন কাফন করতে হইব। দাফন কাফন না করে কি এমনি ফালা রাখবো নাকি? হেরে কি মমি বানায় রাখুন যাবো নাকি?
হে বেটা, মমির কথা কসকে রে? মমি দেখি তোরবে সোয়ালতে কতলা মানুষ হয়েছে জানস, কত সমস্যা লইয়া, আর কতলা টেহা দিছে আমার তে, এতে টেহা কিতা করা?
ফেরত দিয়ে দে।
হেই কই কি বেকল নাকি? জানস কত টেহা? সাত আট টাকা টেহা, এতে টেহা ফেরত দিতাম। বেকল হয়েছে দু। হুজুরে কি আমরা মেরেলছি? গলা টিপা মেরেলছি? হুজুরে কি ফাইরা মেরেলছি? হুজুরের সময় হয়েছে অটোমেটিক আল্লাহর মাল আল্লাহ লয়ে গেছে গা, আয়াত শেষ। তুই আর আমি ফাঁসটা ফাঁসটা গেলে কোনো কাম হইব? রাখতাম পারবে? পারতাম না। আমি যেটা কই সেটা হুন, কি করন যায়?
কেমনে কি হইব?
ধর মানুষের মতো মানুষ তাও খাস নিয়তে চেহারা তাকে টেহার ভাই টেহা তাও যেটি পাইছি পাইছি আলহামদুলিল্লাহ। হুজুর মরছে হুজুরের মতো হুজুরে তাও। এই তিনটারে কেমনে সমন্বয় কইরা এই জালের তে বাইরন যায় বাসন যায়, এই বুদ্ধি কর।
আমাদের হুজুর খুবই অসুস্থ, তাই আপনাদের সাথে আজকে আলাদা আলাদা দেখা করতে পারবেন না, সেজন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন। তবে আপনারা যে বিষয়ে এ জায়গায় এসেছেন সে বিষয়ে হুজুর সব জানেন। আপনারা শুধু আপনাদের হাতের বোতল উঁচুতে তুলে রাখবেন, হুজুর ভিতর থেকে দোয়া পরে মাইকে ফু দিবেন। আপনারা নিয়মিত সেই পানি পান করলে মুশকিল আসান ইনশাল্লাহ।
आप सभी लोग अपनी अपनी बोतल को ऐसे ऊपर पकड़ के उसका कैप खोलिएगा, इंशाअल्लाह हुजूर अंदर से दुआई देगी। मोहतरम, आप माइक लेके अंदर जाइए।
এতগুলা পানি, এতগুলা পানি আনছস কা? এটাতে কি আমি গোসল করুম না খামু?
তোমার খাওয়ার লেগে আনছি।
এতগুলা পানি আমি একবারে খামু?
এই তোমায় কে বলছে এই এতগুলো পানি একবারে খাইতে? ওষুধ খাও না তুমি? সব ওষুধ একবারে খাও? ওষুধ যেমন টাইম টু টাইম খাও তুমি, সেইভাবে এই পানি তোমার টাইম টু টাইম খাইতে হবে। আর তোমার যদি মনে না থাকে আমি তোমাকে ফোন দিয়ে সুন্দর মতো মনে করাই দেবো, ঠিক আছে?
মানে তোরা পারোস বেটা, এতগুলা পানি কেমনে আনলি? অত দূর থেকে এত পানি, এই পুরা জারটা কেমনে আনলি?
এত বড় জারকে আনছি নাকি? আনছি তো ছোট একটা শিশি, আইনাই জারের লগে মিশাইছি। আর ভাই ফু দেওয়া পানির কি বরকত তুমি জানো না, ওই শিশির পানি এটাতে মিশানোর পরে জার দেওয়া জারের পানি সব ফু দেওয়া পানি হয়ে গেছে গা। তুমি খাইতে থাকো, খাইতে খাইতে যখন শেষ হয়ে যাবে, এক ফোঁটাও যদি থাকে আবার পানি মিশাইবা, পানি মিশাইলে আবার পানিগুলো পুরো ফু দেওয়ার পানির বরকত পাইয়া পাইবো। আর তুমি খাইতে থাকো ভাই যতদিন পর্যন্ত সুস্থ না হও।
কি দেখতেছো?
দেখতেছি তুমি আর আমি কত কন্ট্রাস্ট।
এই যে দেখো, তুমি আমার সাথে কন্ট্রাস্ট মাপতে আসতেছো, আমার সাথে কত ভালো হয়ে বসে আছো, কিন্তু সেদিন যদি তুমি ফু দেয়া পানিটা না খাইতা তাহলে কি তুমি ঠিক হইতা? খালি আমার সাথে তুমি ঝগড়া করতেছিলা কতদিন ধরে, আমার কত মন খারাপ থাকতো। আমি আর মিতু মিলে যদি পানিটা না নিয়ে এসে তোমার জোর করে রাখা হইতাম তাহলে তুমি ঠিক হইতা না কোনোদিন। দেখছো ফুয়ের কত গুণ? এই ফু দেয়া পানি খাইছো জন্য আজকে তুমি কত ঠিক হয়ে গেছো, আমরা কত হ্যাপি আছি। দেখো এখন তোমাকে আপেল আনতে বললে কিন্তু তুমি আর কলা নিয়ে আসো না। আমরা কত হ্যাপি আছি না? চলো না আর একটু হ্যাপি হয়ে যায়।
আমার বিশ্বাসই হইতেছে না, আমি বিশ্বাসই করতে পারতেছি না। মানে আমি আজকে এত হ্যাপি, এত হ্যাপি, এইভাবে যে ফুটা কাজে দিবে আমি কখনো চিন্তাও করতে পারি নাই।
তাই না?
তাই না মানে কি? তুমি দেখো যে তুমি তোমার কনজুগাল লাইফে হ্যাপি ছিল না, তোমার হাজবেন্ডের সাথে তোমার কত রকম ঝামেলা ছিল। আমার বউ আমার খালি সন্দেহ করতো, কিন্তু আলটিমেটলি আমরা দেড় বছর ধরে একসাথে আছি, আমরা বিয়ে করে ফেলছি, আমরা কত হ্যাপি, আমরা কত শান্তিতে আছি। আর ওভারঅল আমি বাবা হইতে যাইতেছি। I become a father and more moreover twin baby. Come on, আমি এই হ্যাপিনেস টলারেটই করতে পারতেছি না, আমি কথা বলতে পারতেছি না, তুমি জানো? ও।